আমরা মানুষ না সবাই? সবাই মানুষ তো? মানুষ না মানুষ গো? আমার মধ্যে মানবিকতা আছে, এই হুঁশটা যাদের আছে তারাই মানুষ। আদেও কি আমার মধ্যে মানবিকতা আছে? হুঁশটা আমার আছে? আমার মধ্যে মানবিকতা আছে, এই হুঁশটা যদি আমার থাকতো, রক্তাক্ত হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকা মানুষটার ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেখতে পারতাম না কতজন লাইক করলো, শেয়ার করলো। দেখি আগে আমার মনে জাগতো ওটা কারো বাবা, ওটা কারো ছেলে, ওটা কারো ভাই, ওকে বাঁচাতে হবে, ওর জন্য হতে পারে একটা পরিবার ভেসে যাবে। আমরা সেটা করি না। কজন মানে গো, কজন চায় হসপিটালে নিয়ে যায়, আর কজন ছবি তুলে একটু দাঁড়িয়ে দেখবে, কতজন নিয়ে যায়, কতজন ছবি তুলে দেখো। ভাবো, ওটা তোমারও কোনো প্রিয়জন হতে পারতো। সেদিন তুমিও চিৎকার করে কাঁদতে একটা সাহায্যের হাত পাওয়ার জন্য, যেরকম ওই মানুষটা আজ কাঁদছে, ওই জায়গায় তোমারও কোনো প্রিয় মানুষ থাকতে পারে। সেদিন কি হবে? মা, আমরা মানুষ, মানুষ হয়ে মানুষকে যদি ভালোবাসতে না পারো, আরে ভগবান তো কথাই বলতে পারে না, সচরাচর দেখা দেয় না, তাকে কি করে ভালোবাসবে? যে মায়ের ছোট্ট গর্ভে তুমি 10 মাস 10 দিন রয়ে গেলে, তোমার কোনো অসুবিধে হলো না, তোমার পাঁচতলা বাড়িতে ওই মাকে জায়গা দিতে তোমার খুব অসুবিধে হয়। যে বাবা রাতে না ঘুমিয়ে কাজ করেছে, তোমাকে ভালো স্কুলে পড়াবে বলে সময়ের কোনো হিসেব করেনি যে আমি এতটুকু সময় কাজ করব না, একটু বেশি কাজ করি, সময়ের হিসেব নয়, কাজটা করে যাই। সেই বাবাকে যখন শ্মশান ঘাটে ছেলে পোড়াতে নিয়ে গেছে, হ্যাঁ চিতার আগুন জ্বলছে ভাই, বডিটা পোড়াতে আর কতক্ষণ, তাড়াতাড়ি নে বাড়ি যাব, কখন সন্ধে হয়ে। তোমার বডিটা পোড়ানোর মতো সময় তার কাছে নেই, এই ছেলের জন্য তুমি নিজের সব সময়টা বিসর্জন দিয়েছিলে। এই তো দুনিয়া, এই তো ভালোবাসা। কাকে বলবো? আরে যে বাবা মা নিজের সব ত্যাগ করে দিল, যদি তুমি তাকেই ভালোবাসতে না পারো, ভগবানকে ভালোবাসবে কি? মনে রাখবে, যার বুকের ওপর দাঁড়িয়ে আছো ধরিত্রী মা একজন নারী, যার গর্ভে 10 মাস 10 দিন ছিলে সে একজন নারী, যে মৃত্যুর সঙ্গে লড়াই করেছে বলে তুমি পৃথিবীর আলো দেখতে পাচ্ছ সে একজন নারী, যার জন্য তুমি বাবা হতে পারছো সে একজন নারী, যার স্তনদুগ্ধ পান করে বড় হলে সে একজন নারী, যার হাত থেকে ফোঁটা নাও না সেও একজন নারী। আর তোমার সন্তান নারী হলে দোষ। যে ঘরে লক্ষ্মীর অবমাননা হয়, সে ঘরে কোনোদিন লক্ষ্মী বাস করে না। যে ঘরে নারী অবহেলিত হয় সে ঘরে কোনোদিন লক্ষ্মী থাকে না। মনে রাখবে, আমি আগেই বলেছি, প্রথমেই বলেছি, মহামায়া শক্তি স্বরূপিণী মাতৃবর্গের চরণে আমার প্রণাম। ভগবান নারী শক্তি, নারী একটা শক্তি, নারী একটা শক্তি। ভগবান যখন নারী সৃষ্টি করলো, নারদ মুনি বলেছিল, নারীকে তো দেখতে খুব কোমল মনে হয় না, প্রভু তুমি যাকে সৃষ্টি করলে এত কোমল, এত নরম, এত শান্ত, কি করে সে সৃষ্টি পালন করবে, কি করে সৃষ্টিকে এগোবে? ভগবান বলেছিল, এই নারী যখন দর্পণে নিজেকে দর্শন করবে, দর্পণ মানে আয়না, এই নারী যখন দর্পণে নিজেকে দর্শন করবে সে ভুলেই যাবে যে সে কে। তার মনে হবে আমি কোমল, আমি কিছুই করতে পারি না। কিন্তু এই নারী চাইলে ভগবানকেও সৃষ্টি করতে পারবে। ভগবানকেও আসতে হয়েছে কোনো নারীর মাধ্যমেই না। তাহলে যে নারী ভগবানকে ধরতে পারে গর্ভে, সে নারী শক্তি কি খুব দুর্বল? না, দুর্বল ভাবো, দুর্বল নয়। মনে রাখবে, নারী চাইলে ধ্বংসও করতে পারে, নারী চাইলে সৃষ্টি করতে পারে। তাই বাবা, সন্তানকে জন্ম দিয়ে সব থেকে বেশি আনন্দ পায় মা। সন্তান পুত্র হোক বা কন্যা, মা কিন্তু কত কষ্ট করে জন্ম দেয়, কত যন্ত্রণা। যখন সন্তান জন্ম দিতে যায় মা, যে যন্ত্রণাটা সহ্য করে সেটাকে বলা হয় প্রসব যন্ত্রণা। ওই যন্ত্রণাটা যদি কোনো সুস্থ পুরুষকে কয়েক সেকেন্ড দান করা হয়, তৎক্ষণাৎ তার মৃত্যু হবে, মারা যাবে। সেই যন্ত্রণা সহ্য করে মা জন্ম দেয়। সন্তানের বদন দর্শন করা মাত্র সব যন্ত্রণা ভুলে যায়। কিন্তু মায়ের মনে আজকে কষ্ট হয়েছে জন্ম দিতে গিয়ে, কিন্তু আনন্দ নেই। কেন না পরিচয়টা আমি কি দেব, পিতা নেই। ওই সন্তানকে নিয়ে গিয়ে রাধা মাধবের চরণে শয়নে দিয়ে বলছে, হে মাধব, এ জগতে আমার বলতে কিছুই নেই, সবই তোমার। তোমার বস্তু তুমি আমাকে দিয়েছো ঠিকই, তোমার চরণে নিবেদন করলাম। আমার থেকে তুমি একে দূরে করে দিতেই পারো, তোমার ইচ্ছা, কিন্তু কোনোদিন তোমার চরণ ছাড়া করো না। কিন্তু সন্তানকে মানুষ করতে হবে। ওই ছেলেটা একটু বড় হলো, কোলে নেওয়া হলো তাকে। ওই কোলে তুলে নিয়ে মা বাড়িতে বাড়িতে ঘুরছে, দিদি একটা কাজ দেবে?
কাজ দেবে? কোন সন্তানের যদি মা না থাকে, বাবা না থাকে, মা পারে বাবার জায়গাটা পূরণ করতে। পৃথিবীতে এখনো একটা এমন পুরুষের জন্ম হয়নি যে মায়ের জায়গাটা পূরণ করতে পারে। মায়ের মতো স্নেহময়ী মমতাময়ী কেউ হয় না। কিছু বাড়িতে কাজ জোগাড় করেছে, কারো বাসন মেজে দেয়, কারো ঘর মুছে দেয়, কারো রান্না করে দেয়, সর্বদা মুখে কৃষ্ণ নাম গায়। ছেলেটা শয়নে থাকে, ওই কৃষ্ণ নাম শোনে, বড় আনন্দ পায়। ক্ষুধা যখন পায় কেঁদে ওঠে, মা স্তনদুগ্ধ পান করায়, আবার শুইয়ে দিয়ে কাজ করে, বদনে নাম গায়, সর্বদা গায়। ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রীকৃষ্ণে নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। ওমা, কৃষ্ণকে ডাকলে আরেকজনকে ডাকতে হয়, সে কে গো? সে ছাড়া কৃষ্ণ অপূর্ণ। কৃষ্ণকে ডাকলে কাকে ডাকতে হয়? রাধা কৃষ্ণ, রাধা মাধব, রাধে শ্যাম। আগে রাধা রানী, তারপর কৃষ্ণ। একজনকে ডেকে হয় না, আবার দুজনকে ডাক। কিন্তু কলিযুগে এমন একজন আছে যাকে একজনকে ডাকলে দুজনকে যুগলে পাওয়া যায়, সে কে? গোবিন্দের গোয়ার রাধারানীর না, তাই নিয়ে হলো গোরা। সেই গৌর হরিকে ডাকলে রাধা কৃষ্ণ যুগলে পাওয়া যায়। সবাই মিলে গাইবো, সবাই করতালি দেবে মা একসঙ্গে। ভজ গৌরাঙ্গ লহ। এত আস্তে আস্তে আস্তে, পেছন দিকে আমা, পেছন দিকে কি হলো গো? একটু হাত দুটো তোলো তো। হ্যাঁ তোলো, হ্যাঁ এদিকে। আমার পেছনে তুলতে বলেছি বলে আর সামনে কেউ তোলেনি। রাধে রাধে, চলো একসঙ্গে গাইব। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ নামে রে। ভজ গৌরাঙ্গ
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে
ভজ গৌরাঙ্গ কহ তাই গৌর হরি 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 বল।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম
একবার দিন গেলে গৌরাঙ্গ যে বলে একবার রে,
দিন গেলে
সেই জন আমার হয়, সে জন আমার হয়, আমি হই তার রে। ভজ তাই গৌর হরি হরি হরি।
নাম রে।
দেখতে দেখতে ভক্তির জগতে বড় হচ্ছে ছেলেটা। মায়ের শুনতে শুনতে ছেলেটারও বলা শুরু হলো। বাচ্চারা কিন্তু যা শোনে তাই বলে। তুমি হয়তো কিছু শুনে মনে রাখতে পারবে না, ওরা কিন্তু ঠিক মনে রেখে দেয়। কে বলেছে মনে নেই, কিন্তু কোথাও থেকে শুনলে পরে পরক্ষণে কিছু কোনো না কোনো কথার মধ্যে সেটা বলছে। দেখতে দেখতে ভক্তির জগতে বড় হচ্ছে বিহারী। বিহারীর বয়স হয়েছে 5 বছর। এদিকে ছেলেটা যত বড় হচ্ছে, ঘরের অভাব তত ধীরে ধীরে বাড়ছে। অভাব বাড়তে বাড়তে অভাবটা এখন চরমে। অভাব এত চরমে দাঁড়িয়ে গেছে যে দুবেলা দুমুঠো পেট পূরণ খাবার আর হচ্ছে না। বিহারীর সেবা দিতে গিয়ে প্রায় দিন মাই অভুক্ত থাকে। মা তুমি কিছু না খেয়ে শুয়ে পড়লে যে? খোকা, শরীরটা আজ আমার ভালো নেই রে, চল শুয়ে পড়ি। এভাবেই চলছে দিন। বিহারি অনুভব করতে পারল যে আমার ঘরে অভাব, আমাকে কিছু করতে হবে। আমার ঘরে অভাব, আমাকে কিছু করতে হবে। ওই 5 বছরের ছেলেটা বুঝলো। কিন্তু বাবা, আজকে আমাদের জগতে 25 বছরের ছেলেরাও এটা বোঝে না। আরে এমএ পাশ করলি, চাকরির ইন্টারভিউ দিচ্ছিস, বাবা চাষে যায়, জানা জমিতে একটু, হ্যাঁ আমি এমএ পাশ করেছি, জমিতে নামবো, সম্মান চলে যাবে না। বাবা খাটছে খাটুক, আমি বসে সময় কাটাবো, তবু তার সঙ্গে কাজে হাত লাগাবো না। ছেলেটা বুঝতে পারলো অভাব আছে। যাই হোক, ভক্তচরণে আমার নিবেদন, এই যে বাবা যে অনুষ্ঠান করাচ্ছেন, বহুদিন থেকে বাবার সঙ্গে যোগাযোগ, বহুবার এই অনুষ্ঠানটা বাধাপ্রাপ্ত হয়েছে, বহুবার ডেটগুলো চেঞ্জ হয়েছে, তারপরে আজ সবাই মিলে একত্রিত হওয়া। একার পক্ষে এত কষ্ট করে সমস্ত ওই ভিক্ষার মাধ্যমে আপনাদের দুয়ারে দুয়ারে গিয়ে তবে এমন সুন্দর বৃন্দাবনের উনি সৃষ্টি করতে পেরেছে। যতটা আজকে কাজটা দেখে সহজ মনে হচ্ছে, ওনার জন্য কিন্তু আজ থেকে 1 মাস আগেও কাজটা এতটা সহজ ছিল না। তবুও তিনি হার না মেনে নিয়ে লড়াই করে এত সুন্দর হরিবাসর বৃন্দাবনী সৃষ্টি করেছে। উনি আজও ভিক্ষার ঝুলি নিয়ে আপনাদের কাছে যাবে, আপনারা কেউ ফিরিয়ে দেবেন না। যার যতটুকু সামর্থ্য, যতটুকু দিতে পারবেন ওনাকে দিয়ে সাহায্য করবেন এবং আশীর্বাদ করবেন। সর্বোপরি মানুষের আশীর্বাদ, কারণ জীবের মধ্যেই ভগবানের অধিষ্ঠান। আশীর্বাদ করুন যেন উনি এখানেই থেমে না থাকেন। আগত বছর উনি আরো আরো বড় বড় কীর্তনিয়াদের নিয়ে এসে এমন সুন্দর বৃন্দাবনের সৃষ্টি করে আবারও আপনাদেরকে নাম সংকীর্তন শোনার সুযোগ করে দেয়। তাই সবাই মিলে ওনার মঙ্গল করতে, ওনার পরিবারের মঙ্গল করতে সবাই মিলে একবার আমার সঙ্গে বলুন, শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি।
হরি।
আমা বিহারি কি করেছে জানো মা? একটা বড় বাড়ির সামনে গিয়ে চিৎকার জুড়েছে, বাবু বাড়িতে কেউ আছো বাবু? ও বাবু। কে বেরিয়ে এসেছে? বাড়ির মালিক। কে তুই? বাবু আমার নাম বিহারীলাল। বিহারীলাল কি চাই তো? ও বাবু, তোমার ঘরে আমায় একটা কাজ দেবে? কাজ?
আচ্ছা আমার 5 বছরের ছেলে যদি এসে বলে কাজ দাও, তুমি দেবে? এই তুই আমার সঙ্গে মজা করছিস? গ্রামের বড় বড় মানুষ আমার সঙ্গে কথা বলতে ভয় পায়, তোমার সঙ্গে মজা করছি, তোরা তো সাহস। বাবু আমি মজা করছি না, দাও না একটা কাজ। যা বলছি এখান থেকে। তাড়িয়ে দিচ্ছে ছেলেটাকে। আর ছেলেটা বাবুর দুটো চরণ জড়িয়ে ধরে বলছে, ও বাবু, যতক্ষণ না তুমি আমাকে কাজ দেবে না, আমি তোমার চরণ দুটো ছাড়বই না। আর বাবু কি করেছে, পদাঘাত করছে, ছাড়, কাদের ছেলে ছাড়। চিৎকার, না আমি ছাড়বো না, ছাড় বলছি, না না আমি ছাড়বো না, তুমি বলো এই কাজ দেবে, এই ছাড় বলছি। চিৎকার চেঁচামেচি হচ্ছে, বাড়ি থেকে সাড়া দিচ্ছে, কি হয়েছে গো, কে এসেছে, কার সঙ্গে এত চিৎকার করছো? বেরিয়ে এলেন বাবু স্ত্রী, দেখো না কাদের একটা ছেলে এসেছে, কাজ যাই কাজ যাই করছে, দেখো দেখি, বা কি মিষ্টি দেখতে, দেখো ছেলেটাকে। আয় খোকা ছেড়ে দে, পা দুটো ছেড়ে দে, আয় আমার কাছে, আয় আমার কাছে আয়। কাছে টেনে জড়িয়ে ধরেছে। এটাই একটা নারী আর একটা পুরুষের মধ্যে তফাৎ। জড়িয়ে ধরেছে। কি নাম তোর? আমার নাম বিহারীলাল গো, বিহারীলাল। বাহ, ভারী মিষ্টি নাম তো। কি চাই তোর খোকা, কেন এসেছিস তুই এখানে? ও মা, তোমার ঘরে আমায় একটা কাজ দেবে? কাজ? দেখো বাবা, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ সবাইকেই করতে হয়। এখন তোমার যে বয়স, সে বয়সে তোমার কাজ কি কাজ? পড়াশোনা করবে, খেলাধুলো করবে, পাঠশালায় যাবে, এটাই তো তোমার কাজ। পাঠশালায় যাও তো? না, আমি পাঠশালায় যাই না। কেন পাঠশালায় যাও না কেন? মা, পাঠশালায় যাব, কে নিয়ে যাবে আমাকে? যে মানুষটা হাতে ধরে পাঠশালায় নিয়ে যাবে, আমার জীবনে তো সে মানুষটাই নেই। কে নিয়ে যাবে বলো? আমার তো বাবা নেই। খেলা করতে যাওয়ার কথা বললে না? আমি যাই, আমি খেলা করতে যাই, কিন্তু এখন আর যেতে ভালো লাগে না। কেন? তোমার খেলতে ভালো লাগে না? খেলতে ভালো লাগে, কিন্তু বন্ধুদের সঙ্গে একসঙ্গে থাকতে আর ভালো লাগে না। কেন ভালো লাগে না কেন খোকা? জানো মা, প্রায় দিন আমরা খেলা করতে করতে ভুলেই যাই অন্ধকার হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে। যখন আমরা খেলার ছলে ভুলে যাই বাড়ি ফিরে যাওয়ার কথা, সবার বাবা তাদেরকে ফিরিয়ে নিতে আসে।
চারিদিকটা অন্ধকারে ঢেকে গেলেও আমার বাবা কোনোদিন আমাকে নিতে আসেনি। বন্ধুদের কত খেলনা কিনে দেয় তাদের বাবারা, নিয়ে এসে আমায় দেখায়, দেখ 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 না, আমার বাবা আমাকে কিনে দিয়েছে। বিশ্বাস করো মা, আমার বাবা কোনোদিন আমায় কিছু কিনে দেয়নি, আমাকে কখনো ভালোবাসেনি, আমাকে কখনো জড়িয়ে ধরেনি, আমাকে কখনো বুকে টেনে নেয়নি আমার বাবা। খোকা, তোর বাবা কোথায়? আমার বাবা জানি না। জানিস না? আমার মাকে একদিন আমি জিজ্ঞেস করেছিলাম, মা সবার তো বাবা আছে, আমার কেন নেই? আমার ঘরে থাকা রাধা মাধবের দিকে দেখিয়ে দিয়ে আমার মা বলেছিল, তোর বাবা কোথায় ওই রাধা মাধব জানে। তবে শোন খোকা, কোনদিন তোর বাবার কথা আর আমাকে জিজ্ঞেস করবি না।